আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম আমার ডেইলি ব্লগে। তো আজকে রাত্রে আরেকটা মাহফিল আছে, এটা আমাদের বাড়ির কাছেই। সো পাশে থাকবেন, ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো। এখন মাদ্রাসায় যাইতেছি, প্রায় সাড়ে আটটা বাজে। আর কালকে রাত্রে যে ব্লগটা শুরু করছিলাম, মানে মাহফিলে গেছিলাম, রাত্রের একটা বা দেড়টা বাজছে বাড়িতে আসতে, অনেক দেরি হয়ে গেছিলো, যার কারণে ব্লগটা শেষ করতে পারি নাই, তার জন্য দুঃখিত। সো আজকের ব্লগটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ পুরোপুরি শেষ করবো, করার চেষ্টা করবো। সো এখন মাদ্রাসায় যাই। সো এভরিওয়ান, এখন মাদ্রাসা থেকে বাড়ির দিকে চলে যেতেছি। মাদ্রাসা ছুটি দিয়ে দিছি, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো হয়েছে। তো এখন বাড়ি যাইতেছি হাইটা। তারপরে বাহাদে একটা খেলা আছে, আপনাদেরকে নিয়ে খেলা তো যেমন। এখন আগে বাড়িতে যাই, ফ্রেশ হই। সো এভরিওয়ান, আমি বাড়ির দিকে যাইতেছিলাম হাইটা হাইটা, তখন হঠাৎ করে আমার মনে পড়লো যে এখন তো শীতকাল, মানে শীতকালের দুপুরবেলাটা অনেক ভালো এবং সুন্দর হয়। মানে কোনো সিনের মধ্যে আমি এরকম একটা সিন দেই নাই। সো আপনারা একটু খেয়াল করে দেখেন, অনেক ভালো লাগবে। যে দেখেন খাল, গরু বাছুর সব কিছুই ধান কাটা চলতেছে। মাঝে মাঝে একটু কোনো কথাবার্তা না বইলা মানে চুপ থাইকা এসব এসবের দিকে তাকিয়ে ভাবতে মন চায় যে কি এইসব থাকবে তো চিরদিন, সবই থাকবে, শুধু আমরাই থাকবো না, মানুষগুলাই চলে যাবে। কোনো কিছুই চিরস্থায়ী নয়, সেটা সামাজিক জীব হোক কিংবা প্রাকৃতিক। আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি এটাও এক সময় নষ্ট বা ভাঙ্গে যাবে। ভালো কোনো সিন আরও দেখাবো ইনশাল্লাহ। আমি চিন্তা করতেছি যে আরেকটা যে কোনো একটা ব্লগের মধ্যে আমার ফুল এলাকাটা আপনাদেরকে দেখাবো, মানে এলাকা না, যেটা আমার আকন্দবাড়ি যেটাকে বলে, ফুল আকন্দবাড়ি নিয়ে একটা ব্লগ হবে। সো আপনারা জলদি কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুরাও যাতে দেখতে পারে আমার ভিডিওটা। সো গাইস, আমাদের এরিয়ায় ঢুকে পড়তেছি, মানে আকন্দবাড়িতে, কিন্তু এটা আমাদের ব্রিজ, বড় ফুল। সো আপনাদেরকে একটু ভালো কিছু এরিয়াটা দেখাই। এই যে দেখেন, এটা হলো বড়া বিল, বিল বড়া যেটাকে বলে, মোটামুটি ভালো বড় আছে। দেখেন একটু মন ভরে।
এই যে দেখেন গরু ঘাস খাচ্ছে, মুরগির ফার্ম। সো এখন বাড়িতে গিয়া ফ্রেশ হয়ে গেছি। সো গাইস এখন বাড়ি থেকে বাইরে হয়ে গেছি, খাওয়া দাওয়া গোসল মুসল সব কিছু কইরা এখন যেমন খেলাই, তো আপনারাও সাথে চলুন, আপনাদেরকেও খেলা দেখামো। আমাদের মাঠে এখন লিগ চলতেছে, সামনে কিছু লোক আছে, মানে হাসানরা আছে, ওদেরকেও নিয়ে যাবো।
হাসান না
গাইস এই যে ফিচারটা আছে না, এটার লাগে খালি আমরা দেরি হয়েছি, এই হাসানের লাগে দেরি হয়েছে অতন বড় নাই তো অতনে খেলা দেখলাম হইলে আমার খারাপ হচ্ছে, অনেক গোসল মুসল দিয়েছে হগলে আইসি পরে।
কি কইছে জানো?
এই যে দেখুন এই দুইটা, এইটা কি সিঙ্গা ডাহা ডাহা থাকলে আইসি ভাই।
না তুই সর।
হ্যাঁ ক ক
বস জুমন বাবা লানাস নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। সো গাইস এখন যাওয়া যাক, গিয়া দেখি যে কিরকম খেলা হচ্ছে বা কতটুকু পাই, মানে কত্তানি পাই। শুদ্ধ মধ্যে মারাই পারতাম না, মানে শুদ্ধ বলতে পারতাম না, শুদ্ধ মধ্যে বাদ, গ্রাম গ্রামের মতো হবে, কি কি বলেন তাই না? এই পেজার
এই তিরিশ তিরিশ বাজছে।
পেজার পেজার
হ্যাঁ আমি আসছি ইনশাল্লাহ সবার মাঝে।
আমি টুক টুক
ভাই সফলতা এমনিতেই পাইবেন না, সফলতা পাইবেন সবাই রে গঠনমূলক কমেন্ট করতে হবে, তাহলে সফল হতে পারবে,
এই খেত নাই মাহো টার্গেট কেমন লাগবো?
এঙ্গেজমেন্ট মারবো কসনা রে রাত্রে ইয়াও ব্লগ ইয়াও এ লাইভ আইব তো রিমনের লাইভ।
এঙ্গেজমেন্ট বাড়বে। সবাই রাইতে লাইভে চলে আসবেন, এমডি হাসান ভাইয়ের লাইভে সবাই যুক্ত থাকবেন ইনশাল্লাহ।
এমডি এসকে হাসান ভাই
আমি সবাইকে ফুলের ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ।
তুই কয় বলের মালিক?
না আমি ফুল কিনবা মেলা।
বাদিরে তোর বাবু এটা দেখবে রাত করে ঘুমের বাইতে আত্মাছি বকর বকর বাদির মধ্যে
রাইতে বেলা ঘুমাইতে ঘুম।
কালা টিভিতে দেখছে হেল্পার রাইতে।
এভরিওয়ান আমরা খেলায় চলে আসছি, দেখেন খেলা চলতেছে। যে এটা খেলা কম মায়ের বেশি, ইনজুরি। উল্টা সাইডেতে ভিডিও ভালো না। এভরিওয়ান এখন বার হয়ে গেছি রাইতে ওয়াজে যাওয়ার জন্য। ইনি আমাদের মেহমান লিওন, আর ইনি আমাদের আর এই যে আমি, আমাদের সাথে আছে আরো দুইজন, আরেকজন রে আনতে গেছে। অন্যান্য রাউদা থাহুন লগে তে ওয়াজও যাইতেছি গা, আর দেরি নাই।
দেব। তুলা মানতে খাওয়াইলে আমরা।
আচ্ছা একটা বিষয় আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন একটা বাসতো না তো, এই যে দেখেন একটা। আমরা ইতিমধ্যেই চলে আসছি ওয়াজ মাহফিলে, কিন্তু কিন্তু কথা কিছু বোঝা যাচ্ছে না। এই যে দেখেন ওই জায়গায় ওয়াজ।
হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম হবিগঞ্জি সাহেব দামাত বারাকাতুহুম। আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে সকলে বলে আমিন।
সো গাইস এটা তেইশ, দেখেন কত শুরু তেইশ, আর মেলাটা দেখেন কত বড়,
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
ওয়াজের তো মেলা বেশি।
হাজারো লাখ শুকর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন।
আমরা ওয়াজ মাহফিলে আইসে আমাদের ফ্রেন্ডদের পেয়ে গেছি। ও মারিয়া দুঃখ প্রকাশ করতেছে, আর রেনি একেবারে নায়ক
রাইফার জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি।
ব্যাককল। তুমি বলো কি?
কার ছিলাম, কি ছিলাম,
আমি সব ভুলে গেছি নাকি?
আমি কে, আমি কাহা সে আয়া?
আমার বাড়ি কোথায়, আমি কি করি?
আমার বাড়িটা মনে এদিকে, না না দিকে, আমার বাড়িটা মনে হয় ওদিকে।
আরো লোক আছে কিন্তু আর আইছে না, এখনো কিছু কিনতাছে। আর এমনি আমরা আছি এই যে ওয়াজের দোকান মান, আমরা দোকানের পিছে।
এটা না, এটা শালা।
তো গাইস এই যে দেখেন দোকান কসমেটিক, যে বড় ওয়াজ ওয়াজেতে বড় ইয়াও মানে কসমেটিকের দোকান গুলাই ওই পর্যন্ত।
তারপরে ইয়া পাবে
ফুচকার দোকান এর দোকানে আছি এখন।
তানিম কো
আমরা নুডলস খাবো, রিভিউ দিবা, খাও, খায়া খায়া বলবা কিরকম দেশের।
জুসের
তানিম দেশের দেশের খাও, রিভিউ দাও কিরকম।
আশা বল কিরকম হয়েছে? এমন হয়
এ রিয়া তুমি কও কিরকম হয়েছে খায়া, মুয়া দেও কেমন কেমন? আরে কও মিয়া, পরে খাইবা, তুই তো খাইছস না।
খুব টেস্টি, খুব টেস্টি।
এ তুমি কও কিরকম হয়েছে,
আলু ভাজির মতন। আলু ভাজি, আলু ভাজি,
তুই কও, বলো কিরকম হয়েছে, তুমি বলো।
মাইন্ড ব্লাস্টিং।
খাইছো তো না মিয়া, পয়রা যাবো গা সুজা রাইস।
একটা কিতাবের প্রতি যদি বিশ্বাস না করি, আমার যদি ফেরেশতার প্রতি বিশ্বাস না থাকে, তাহলে আমার কোনো ঈমান নাই।
দেখবো।
আমার কি নাই?
তো গাইস ওই যে দেখেন একটা চাঁদ দেখা যাচ্ছে, আর এই সব সব ক্যামেরা লয়ে গুতাগুতি চলতেছে,
তোমার তো হইছে আর এক সুদা।
আর এই জায়গায় র্যাকেট খেলা চলতেছে।
এই দাও
সুলেমান তোমারটার কি অবস্থা দেখি?
এই যে জেলে মানা আমারটা দেওয়া হয়েছে। এই দাও, এই যে খুঁটা কি দেয়া না? এই যে বুঝতে না।
গাইস আমরা আমাদের র্যাকেট খেলা, ব্যাডমিন্টন খেলা শুরু করে দিয়েছি। বিশ্ব প্লেয়ার রিমন
এই র্যাকেটটা দাও স্যার, তো
র্যাকেটটা দাও। বড় ভাইরা ব্যাডমিন্টন বাজিতেছে, এই যে দেখেন সেলফি চলতেছে।
আমাদের বিয়ালে তো কোনো কাম নাই, আমরা না আছে আছে
না
তুই কি কই? এ রে বিয়া
আমাদের মাঠে আসছিল খেলতে, এই যে এরা এখন ছবি তুলতেছে।
লাইট জ্বলে না তো মোবাইলে।